Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে, এইগুলোই হচ্ছে সব থেকে মেন এক্সাম। যেমন আছে দেখো West Bengal P S C miscellaneous, W B C S, W B S I West Bengal sub inspector, ঠিক আছে, তারপর রেলের ntpc, রেলের গ্রুপ ডি আছে, ঠিক আছে, এবং তার সাথে আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেন্স এক্সাম, এবং তার সাথে তোমাদের এক্সাইজ আছে। তো এক্সাইজের এখন অনেক দেরি আছে। তো মেন ব্যাপার হচ্ছে এখন যেসব এক্সামগুলো আছে বেশিরভাগই হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের, তার মধ্যে আছে মিসলেনিয়াস, ডাব্লিউবিএসআই, ঠিক আছে, এবং তোমাদের ডাব্লিউবিসিএস। এই তিনটে হচ্ছে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের মেন গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট যারা আছে তারা সবাই এই তিনটে পোস্টের জন্য অ্যাপ্লাই করে, ঠিক আছে। এতদিন যে কনস্টেবলের পরীক্ষাগুলো হচ্ছিলো ওগুলো যেহেতু মাধ্যমিক পাস, ওটাটা ওইগুলো অতটা হাই স্ট্যান্ডার্ড ছিল না তোমাদের জব প্রোফাইলের ক্ষেত্রে, কিন্তু এই যেহেতু এইগুলো এই যে পোস্টগুলো রয়েছে এইগুলো সবই হচ্ছে খুবই হাই স্ট্যান্ডার্ড জব প্রোফাইল, ঠিক আছে। মানে গ্র্যাজুয়েশন লেভেলে এত কষ্ট করে যারা পড়াশোনা করেছে তারা যদি এইগুলোর মধ্যে West Bengal P S C miscellaneous, W B S I, W B C S, N T P C এই চারটে এক্সামের মধ্যে যে কোনো একটা এক্সাম যদি ক্র্যাক করে নিতে পারো, মানে সব থেকে বেস্ট, মানে নিজের পড়াশোনাকে জাস্টিফাই করতে পারবে, ঠিক আছে। তো এই এক্সামগুলোর মধ্যে একটা জিনিস যেটা কমন, ডাব্লিউবিসিএসটা বাদ দাও, ডাব্লিউবিসিএস সিলেবাস তোমরা জানো, হিস্ট্রি, জিওগ্রাফি, ইন্ডিয়ান কোশ্চেন, এই তিনটে exam miscellaneous, W B C I, W B S I, N T P C, এই তিনটে এক্সামের সিলেবাসটা অনেকটা এক ধরনের। এইগুলোতে সবথেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে STATIC GK. STATIC GK ছাড়া তুমি এই পরীক্ষাগুলোতে এক পাও এগোতে পারবে না। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ দেখবে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, মিসলেনিয়াস, ডাব্লিউবিএসআই, ntpc এগুলো সেপারেটভাবে আমি তোমাদের সিলেবাস অ্যানালাইসিস করে দিয়েছিলাম, জিকের কোন কোন পোর্শন থেকে তোমাদের পড়তে হবে, কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসছে এবং সেই সব জায়গা থেকেই প্রশ্ন আসছে, ঠিক আছে। এই গ্র্যাজুয়েশন লেভেলে যে কোনো এক্সামে যদি তুমি প্রিপারেশন নাও, তখন তারপরে তখন তোমরা যখন মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা দেবে তোমাদের অলরেডি তোমাদের সিলেবাসটা কভার হয়ে থাকবে। যেমন এইগুলোর জন্য যদি তুমি প্রিপারেশন নিয়ে থাকো, তোমার ক্লার্কশিপ পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পরীক্ষা, এক্সাইজ কনস্টেবলের মেন্স পরীক্ষাগুলোর কথা বলছি, অটোমেটিকলি তোমার জিকে পোর্শনের যে সিলেবাস সেটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের প্রথম যেটা করতে হবে STATIC GK কিন্তু কমপ্লিট করতেই হবে। আমি STATIC GK total তিরিশ ধরনের যত সম্ভব বলেছিলাম STATIC GK হয়, তার মধ্যে প্রায় ফিফটিন পনেরো ও ষোলো ধরনের STATIC GK class আমি করে দিয়েছি, ঠিক আছে। এবং সেখান থেকেই প্রশ্ন আসছে। দেখবে এক্সাইজ কনস্টেবলের কয়েকটা STATIC GK দেখছিলাম, একদম ডিটো ওইখান থেকেই তুলে দিয়েছে। কারণ এখন পরীক্ষার ধরন চেঞ্জ হচ্ছে, কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, আর হিস্ট্রি জিওগ্রাফি থেকে একদম লাইন বাই লাইন তুলে পরীক্ষার প্রশ্ন আসে না, এখন কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এবং এই সব পরীক্ষা থেকে একটু আলাদা হচ্ছে তোমার রেলের গ্রুপ ডিটা, ঠিক আছে? রেলের গ্রুপ ডি পরীক্ষাটাতে জেনারেল সায়েন্স থাকে সবথেকে বেশি। তো যারা এই বছরে প্রিপারেশন নিচ্ছ শুধুমাত্র রেলের গ্রুপ ডি, অনেকজন আমি দেখছিলাম তোমাদের কমেন্ট করছিলে যে জেনারেল সায়েন্স ক্লাস করাতে, তো তোমাদের আমি রেলের গ্রুপ ডি দু হাজার আঠেরো সালে যতগুলো পরীক্ষা মানে যতগুলো সেটের পরীক্ষা হয়েছে জেনারেল সায়েন্সের আমি সেপারেটভাবে ক্লাস শুরু করব জেনারেল সায়েন্সের, ঠিক আছে? এবং প্রতিদিন রাত দশটায় যে আমাদের অনলাইন মক টেস্ট হয় সেখানে আমি ওইখান থেকে প্রশ্ন ওর মধ্যে পুট করতে থাকবো, ঠিক আছে? তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস, রেলের NTPC গ্রুপ ডি, তোমার সাব ইন্সপেক্টর, ক্লার্কশিপ, ডাব্লিউবিসিএস যে কোনো পরীক্ষার প্রিপারেশন নাও, তোমার ওই কোশ্চেনগুলো ওইখান থেকে তোমার হয়ে থাকবে। তো তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে দশটার সময় রাতের বেলায় যে আমি অনলাইন মক টেস্টগুলো নিই, কাল থেকে তোমাদের ক্লাস স্টার্ট করে দেবো রাত দশটা থেকে, ঠিক আছে? তো অবশ্যই সেটা একটু অ্যাটেম্প করার চেষ্টা করবে। এতদিন অনেকগুলো ক্লাস, প্রায় এইট্টি প্লাস ক্লাস হয়ে গেছে, মানে চার থেকে পাঁচ হাজার প্রশ্ন আমরা অলরেডি ডিসকাস করে নিয়েছি। এবার যারা নতুন জয়েন করছো তোমাদের একটাই কাজ হবে, ওই আশিটা আশি প্লাস যে মক টেস্টগুলো নিয়েছি সেগুলো অবশ্যই তোমাদের ওই রাত দশটায় সেটা তোমাদের অবশ্যই কমপ্লিট করে নিতে হবে। এটা এই ভিডিও ডেসক্রিপশানে আমি সেটারও প্লে লিস্ট দিয়ে রাখবো। তারপর তোমাদের যারা যেটা কমপ্লিট করতে হবে স্ট্যাটিক জিকে। দেখো সিলেবাস কমপ্লিট না করে কিন্তু পরীক্ষা দিতে যাওয়া সবথেকে বাজে ব্যাপার, ঠিক আছে? তোমাকে স্ট্যাটিক জিকে পুরো কমপ্লিট করতে হবে, জেনারেল সায়েন্স পুরো কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো আস্তে আস্তে, এবং তোমাদের সবাইকে বলে রাখি যারা এই ভিডিওটা দেখছো, প্রত্যেক স্ট্যাটিক জিকের জন্য, স্ট্যাটিক জিকে তো আমি প্রথমে ডেসক্রিপটিভভাবে এখন ক্লাস করাচ্ছি, কারণ যত ধরনের স্ট্যাটিক জিকে হয় সেই সমস্ত এক্সামগুলোতে সমস্ত কোশ্চেনগুলো প্রথমে আমি তোমাদের ডেসক্রিপটিভভাবে করে দিচ্ছি। এবার একটা সিরিজ আমি স্টার্ট করেছিলাম, কিছুদিন বন্ধ আছে, সেটা হচ্ছে টপ টোয়েন্টি সুপার জিকে বলে একটা আমি সিরিজ স্টার্ট করেছিলাম, নয়টা কি দশটা ক্লাস হয়েছে। সেখানে কি করব, স্ট্যাটিক জিকে মনে করো কুড়িটা প্রশ্ন, কুড়িটা কুড়ি ধরনের স্ট্যাটিক জিকে সেখানে অ্যাড করলাম। তাহলে সেই কুড়িটা প্রশ্ন তোমাকে অ্যাটেন্ড করতে হবে, আউট অফ টোয়েন্টি তোমার টার্গেট রাখতে হবে যে তুমি যেন সিক্সটিন প্লাস পাও, তবে তোমার স্ট্যাটিক জিকে স্ট্রং হবে। এবার কি বলো তো, এই গ্র্যাজুয়েশন লেভেলে যে পরীক্ষাগুলো তো আছে, কোনো একটা পোর্শনও তুমি ছাড়তে পারো না। তুমি ভাববে আমি যে স্ট্যাটিক জিকে বাদ দিয়ে শুধু জিকে ইতিহাস ভূগোল পড়ে চলে যাবো তাহলে হবে, কিন্তু কোনো মতেই হবে না। গ্র্যাজুয়েশন লেভেলে যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে গেলে তোমাকে সব দিক দিয়ে পড়তে হবে, এবং সবথেকে মেন ব্যাপার হচ্ছে Current affairs. Current affairs তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? যে কোনো ওয়েবসাইট থেকে পড়ো, ইউটিউব, যে কোনো ইউটিউব চ্যানেল থেকে পড়ো, যে কোনো বই থেকে পড়ো, কিন্তু Current affairs. এবার বইগুলো এখনও আপডেট থাকে না, এখন যে কোনো বই কেন পরীক্ষার সেই দু হাজার আঠেরো সালে Current affairs, তো বই তুমি পাবে না কোনো সেরকম। তোমাকে যেটা করতে হবে, হয় গুগলে সার্চ করতে হবে, ঠিক আছে, ডেলি Current affairs, অথবা ইউটিউবে প্রচুর চ্যানেল আছে, আমিও করি, আমি রিসেন্টলি কিছুদিন বন্ধ আছে, বাট অনেক ইউটিউব চ্যানেল আছে বাংলাতে, ইংলিশে, যার যে ফিল্ডে সুবিধা সে সেই ফিল্ডে করবে। এবার তোমাদের দেখাতে চাই যেটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস হয়েছিল দু হাজার আঠেরোতে, তো এখানে তোমার কাট অফ কত গেছিলো দেখো, একশো তিন গেছিলো জেনারেল, মানে প্রায় তোমার ধরে নাও ফিফটি two fifty two percent, মানে একশোর মধ্যে তোমাকে বাহান্নটা প্রশ্ন সঠিক প্লাস তোমাকে কোনো ভুল করলে চলবে না, ঠিক আছে। ওবিসি যারা আছো তোমরা এইভাবে এই সিলেবাসটা দেখে নাও। তো তোমাকে মিনিমাম এই বছর যদি মিসলেনিয়াস পাস করতে হয় ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাকে করতেই হবে, ঠিক আছে। এবার দেখো ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিসিএস এর জেনারেলদের কাট অফ কত গেছিলো একশো পাঁচ, মানে আউট এখানে দুশোটাই প্রশ্ন হয়, ঠিক আছে। তো দুশোটা প্রশ্নের মধ্যে তোমাকে একশো পাঁচ প্লাস প্রশ্ন তোমাকে ঠিক করতে হবে। একশো পাঁচটা ঠিক করলেও তুমি পাস করতে পারছো না, একশো ছয়টা তোমাকে পাস করতে হবে। তার মানে তোমার টার্গেট রাখতে হবে একশো কুড়ি প্লাস স্কোর করার, তবে যদি তোমার দু চারটে বা দশটা আটটা ভুল হয়ে একশো পাঁচে এসে ঠেকবে, ঠিক আছে। এর মানে সিক্সটি পার্সেন্ট তোমাকে এখানে অ্যাকুরেসি রেট রাখতেই হবে, ঠিক আছে। তো মিসলিনিয়াসে ফিফটি ফাইভ পার্সেন্ট, ডাব্লিউবিসিএসে সিক্সটি পার্সেন্ট। এবার চলে আসি তোমার যেটা হচ্ছে সেটা হচ্ছে ডাব্লিউবিএসআই। অনেকজনাই তোমরা এবছর ডাব্লিউবিএসআই প্রিপারেশন নিচ্ছ, তো অফিসিয়াল কাট অফ কিছু দেয়নি, তো তোমার ধরে নাও একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশের মধ্যে এই দু হাজার আঠেরোতে যে ডাব্লিউবিএসআই হয়েছিল সেটার প্রিলিমসের কাট অফ গেছিলো, ঠিক আছে। অনেকজন আমি দেখেছিলাম যে একশো কুড়ি একুশ পেয়েও পাস করতে পারেনি, ঠিক আছে। তো তুমি ধরে রাখো একশো চব্বিশ বা একশো পঁচিশ তোমার জেনারেলের কাট অফ গেছিলো, মানে তোমার প্রায় ধরে নাও সিক্সটি থ্রি পার্সেন্ট, ঠিক আছে। এবং সিট ছিল কত পনেরো হাজার, সরি পনেরো হাজার বলছি, পনেরোশোটা সিট ছিল। এবার তো ছশোটা সিট আছে। এবং ডাব্লিউবিসিএসে কাট অফ এত হাই যাওয়ার একটাই কারণ, কোশ্চেন খুবই ইজি। তো ডাব্লিউবিএসআই যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের বলছি সেপারেটভাবে আমি ডাব্লিউবিএসআই কী কী পড়তে হবে তোমাদের সেই ভিডিও আমি বানিয়ে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশনে আমি সিলেবাসের ওই লিঙ্কটা দিয়ে রাখবো, যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। এবং সেই সেই আমি যে যে চ্যাপ্টারগুলো বলেছি সেগুলো তোমাকে সবার আগে কমপ্লিট করতে হবে যদি ডাব্লিউবিএসআই ক্র্যাক করতে চাও। এবং তার সাথে ম্যাথ রিজনিং খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। খুব ইজি প্রশ্ন আসে, কোনো দিন টাফ প্রশ্ন আসে না ডাব্লিউবিএসআই বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কোনো পরীক্ষায়, ঠিক আছে। এটা মাথার মধ্যে রাখবে। এবার যারা গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের বলে রাখি দু হাজার আঠেরোতে যে গ্রুপ ডি হয়েছিল জেনারেলদের কাট অফ গেছিলো আরআরবি কলকাতাতে আশি পয়েন্ট সামথিং এবং আরআরবি গুয়াহাটিতে সেভেন্টি সেভেন, মানে এটা হচ্ছে সবথেকে হাইয়েস্ট কাট অফ কলকাতা এবং সেকেন্ড হাইয়েস্ট হয়েছিল আরআরবি গুয়াহাটি, ঠিক আছে। তো এইরকমভাবে, এবং এটা এত হাই হওয়ার কারণ তোমার নর্মালাইজেশন, কারো চব্বিশ, কারো পঁচিশ, কারো তিরিশ, এরকমভাবে নাম্বার বেড়ে গেছিলো নর্মালাইজেশনের পর। তো তোমাকেও এখানে মার্কস রাখতে হবে ফিফটি ফাইভ পার্সেন্ট একদম, যেটা অ্যাকুরেট, মানে তোমাদের যেটা নর্মালাইজেশন মার্কস নয় কিন্তু এটা তোমাকে একদম র মার্কস রাখতে হবে, যে তুমি একশোটা প্রশ্ন থাকবে তোমার কোশ্চেনের সেটে, তোমাকে ফিফটি ফাইভ প্লাস স্কোর করতে হবে, এটা তোমাকে টার্গেট রাখতে হবে গ্রুপ ডির জন্য, ঠিক আছে। সেম পোর্শন তোমাকে রেলের এনটিপিসির জন্য করতে হবে। এবং এনটিপিসিতে আমি তোমাদের বলে রাখি স্ট্যাটিক জিকে প্রচুর পরিমাণ আসবে, ঠিক আছে। তো স্ট্যাটিক জিকে তোমাদের কমপ্লিট করিয়ে দেবো আমি, ফিফটিন ফিফটি পার্সেন্ট আমাদের ক্লাস হয়ে গেছে আর ফিফটি পার্সেন্টের মতো বাকি আছে, সেগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে। তো এই রিসেন্টলি এই সমস্ত এক্সামগুলো আছে। এবং তার সাথে বলে কি এবার অনেকজন আছে যারা গ্র্যাজুয়েশন পাস নও, তাদের মধ্যে অনেকজনের আছে ডাব্লিউবি কনস্টেবল মেন্স, ঠিক আছে, কনস্টেবল মেন্স আছে। তারপরে এক্সাইজ কনস্টেবল যেটা দুদিন আগেই হলো পরীক্ষা, এক্সাইজ কনস্টেবলের মেন্স হবে, এখন তো মাঠ হবে, তারপরে মেন্স হবে, এবং তারপরে তোমাদের আরেকটা পরীক্ষা যেটা আছে সেটা হচ্ছে ক্লার্কশিপ। ক্লার্কশিপ হচ্ছে গ্র্যাজুয়েশন সরি টেন্থ লেভেলে, মানে মাধ্যমিক পাস করলে এটার জন্য অ্যাপ্লাই করা যায়। প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে। এবং তুমি বললাম ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে কোনো পরীক্ষা পড়তে গেলে তোমাকে আমি বলবো মিসেলেনিয়াসের যে ক্লাসগুলো করাবো বা প্রিভিয়াস ইয়ার, তারপরে তোমাদের ডাব্লিউবিসিএস, এই ক্লাসগুলো করলেই তোমার অটোমেটিকলি তোমার ক্লার্কশিপের ক্লাসগুলো হয়ে যাবে। তো এই চ্যানেলে যেসব ভিডিও আপলোড হয়েছে যে কোনো এক্সামের হোক, তুমি যদি সেই সব কোশ্চেন যে কোনো এক্সামের হোক, তো সেই কোশ্চেনগুলো তুমি যদি ট্রাই করতে থাকো, প্রতিদিন পড়তে থাকো, তাহলে অবশ্যই দেখবে তোমার প্রচুর পরিমাণ নলেজ তোমার হয়ে যাবে। ঠিক আছে, যে একটা প্রশ্ন লেখা আছে এটা ডাব্লিউবিএসআই এর জন্য, সেটা মিসলেনিয়াসে আসতে পারে না এমন কিন্তু কোনো প্রশ্ন হয় না। ঠিক আছে, জিকের কোনো আলাদা ধরনের জিকে হয় না। একটা প্রশ্ন এমন প্রশ্ন আছে সেটা ডাব্লিউবিসিএসে এসছে, মিসলেনিয়াসে এসছে, এনটিপিসিতে এসছে, রেলের গ্রুপ ডিতে এসছে, তোমাদের ডাব্লিউবিএসআইও এসছে। ঠিক আছে, তো জিকে জিকের মতো পড়বে। ঠিক আছে, কোনটা কোন পরীক্ষা এসছে সেটা তোমার দেখার দরকার নেই। তো এই ছিল সমস্ত ডিটেলস। এই সিলেবাসগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে সিলেবাসগুলো, তাহলে তোমার নিজস্ব একটা আইডিয়া হয়ে যাবে যে তোমাকে কী কী পড়তে হবে। এবং ম্যাথ রিজনিং খুব খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, অথবা গ্র্যাজুয়েশন লেভেলের চাকরি কিন্তু পাওয়া যাবে না, কারণ খুব ভালো ভালো স্টুডেন্ট আছে। দেখো আমাদের দু হাজার আঠেরোতে যেটা হয়েছিল, দু হাজার আঠেরোতে যখন প্রিলিমস পরীক্ষা হয়ে গেল ডাব্লিউবিএসআই, ঠিক আছে, তারপরে আমি একটা পেড গ্রুপ করেছিলাম, ঠিক আছে, ডাব্লিউবিএসআই যারা মেন্স দেবে, সেখানে প্রায় ওয়ান থার্টি বা ওয়ান টোয়েন্টি ফাইভ এতজন ক্যান্ডিডেট ছিল। তার মধ্যে তোমার রিসেন্টলি সব মানে আফটার ইন্টারভিউর পর যে ফাইনাল রেজাল্ট আউট হলো, সেখানে টোটাল সেখান থেকে জব পেয়েছে টোটাল থার্টি সেভেন, সাঁইত্রিশ জন ডাব্লিউবিএসআই, তারা মানে ছেলে মেয়ে মিলিয়ে জব পেয়ে গেছে। ঠিক আছে, তো তারা নিশ্চয়ই খুব ভালোভাবে পড়েছে বলেই পেয়েছে। এবং আরও কিছুজন আছে যারা তোমাদের এক্সাইজ যেটা সাব ইন্সপেক্টর হয়েছিল সেটা কয়েকদিন আগেই তোমাদের রেজাল্ট আউট হলো, তো সেটার ইন্টারভিউ শুরু হবে। সেখানে এমন অনেকজনও আছে যারা one out of two hundred one sixty seven, one sixty eight এইরকমভাবে নাম্বার করেছে তারা। মানে কোশ্চেন খুবই ইজি, তোমাকে জাস্ট পড়লে তুমি পারবে। আর যদি ভাবো যে পরীক্ষা দুদিন আগে ইউটিউবে এসে ইউটিউবে ভিডিও দেখে নেবো এবং পাস করে যাবো, তাহলে কিন্তু খুব বাজে ব্যাপার, হবে না ওরকম করে। ঠিক আছে, তো এই ছিল সমস্ত ডিটেলস। ভালো লাগলে লাইক করবে, তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবে, and thank you for watching.